রায় ঘোষণা হবে কিছুক্ষণ পর, কি মনে হচ্ছে, কি হতে পারে?
আপনারা জানেন খুনি হাসিনা 16-17 বছর ক্ষমতায় থাইকা বাংলাদেশের প্রায় 2 থেকে 2.5 লক্ষ মানুষকে নির্বিচারে হত্যা করছে। আমরা মনে করি যে হাসিনা ক্ষমতায় থাকার জন্য দিনের ভোট রাইতে করছে, যে হাসিনা ক্ষমতায় থাকার জন্য নিজেরা নিজেরা নির্বাচন করছে, যে হাসিনা ক্ষমতায় থাকার জন্য ইন্ডিয়ার সহযোগিতায় পিলখানায় আর্মি অফিসারদেরকে পরিকল্পিতভাবে হত্যা করছে, যে হাসিনা ক্ষমতায় থাকার জন্য শাপলা চত্বরে হেফাজতের আলেমদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, যে হাসিনা ক্ষমতায় থাকার জন্য জুলাই আগস্টে আমাদের ভাইদেরকে প্রকাশ্যে গুলি করে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করেছে, সেই খুনি হাসিনার আজকে ফাঁসির রায় হতে যাচ্ছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আপনাদের মাধ্যমে বলতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার যেন আমাকে খুনি হাসিনার ফাঁসি দেওয়ার দায়িত্বটা আমাকে দেয়, তাহলে আমি এই খুনি হাসিনা যে 2 লক্ষ থেকে 2.5 লক্ষ মানুষকে হত্যা করেছে তাদের আত্মার শান্তি দিতে পারবো বলে আমি মনে করি।
কি নাম আপনার?
আমার নাম কামরুল হাসান, আমি জুলাই আন্দোলনে আহত যোদ্ধা। আমি আগস্টের 4 তারিখ রাজধানীর নিউ মার্কেট আহত হই।
এখন পর্যন্ত কি মনে হচ্ছে, রায় কি হতে পারে?
মনে হচ্ছে কি সমগ্র বিশ্ব জানে খুনি হাসিনা হাসিনা ক্ষমতায় থাকার জন্য তার পরকীয়া প্রেমিক নরেন্দ্র মোদীর সাথে মিল্লা বাংলাদেশকে এই নরেন্দ্র মোদী তার একটি অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করছে। সুতরাং খুনি হাসিনাকে ফাঁসির রায় তো এছাড়া যদি কোনো রায় থাকতো আমরা সেটা চাইতাম। সর্বোচ্চ শাস্তি খুনি হাসিনার ফাঁসি চাই আমরা।
যদি এই রায় যদি কার্যকর না হয়, মানে এই রায় যদি না দেয় তাহলে কি করবে?
আমরা সমগ্র বাংলাদেশে যদি আজকে খুনি হাসিনারে ফাঁসির রায় না দেওয়া হয়, সমগ্র বাংলাদেশে জুলাই যোদ্ধারা এমন আন্দোলন গড়ে তুলব যেই আন্দোলন অন্তর্বর্তীকালীন সরকার এই পৃথিবীর ইতিহাসে আর দেখে নাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম কামরুল হাসান, আমি জুলাই আন্দোলনে আহত যোদ্ধা। আমার বাড়ি সাভার থানা বিরুলিয়া ইউনিয়ন 8 নং ওয়ার্ডের বাসিন্দা। আমি একজন মানবিক সেবক হিসেবে সবসময় কাজ করি আমার এলাকায়।
শুধু দর্শক, আমরা এ ধরনের অনেক মানুষই পাচ্ছি, তাদের ব্যক্তি সাক্ষাৎ গ্রহণ করছি, তাদের অভিমত গ্রহণ করছি। প্রত্যেকেই চান খুনি হাসিনার ফাঁসি এবং এই ফাঁসির দাবিতে আমরা প্রেস ক্লাবের সামনে থেকে শুরু করে দীর্ঘদিন ধরে দেখেছি, আজকে হাইকোর্টের সামনে এসেও তাই দেখছি। খুন হয়েছিল যেসব পরিবার, সেসব পরিবারের সদস্যরা, স্বজনেরা এখানে এসেছেন, ফাঁসির রায় শোনার জন্য অপেক্ষায় আছেন, অধীর আগ্রহে আছেন। আমিও এই শেখ হাসিনার আমলে নির্যাতিত শিকার হয়েছি এবং মৃত্যুর কাছাকাছি থেকে ফিরে এসেছি। আমি বিভিন্ন সময় পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আমি আহত হয়েছি এবং বিভিন্ন রকমভাবে আমার উপরে নির্যাতন চালানো হয়েছে, পিতা ভাই হত্যা হয়েছে, আমি ন্যায় বিচার পাইনি, আমি বাড়িঘর দোর ছাড়া। ফাঁসির শেখ হাসিনার আমিও ফাঁসি চাই এবং সেই ফাঁসির দাবিতেই আমরা হাইকোর্টের সামনে এসে দাঁড়িয়েছি এবং ফাঁসির রায় শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে আমার কাজগুলো আমি করে যাচ্ছি এবং প্রচার করে যাচ্ছি। বিভিন্ন মানুষের সাক্ষাৎ নিচ্ছি, তারাও একই কথা চায়, এই খুনি ফাঁসি, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
হ্যাঁ, মূলত আজকে আমরা তার ফাঁসির জন্য।